মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু। কেন্দ্রীয় বাজেটে খুশি নন চাষী থেকে সাধারণ মানুষ। যদিও বাজেট নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আজ মোদী সরকারের পক্ষ থেকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2024-25 সালের বাজেট পেশ করার পরই সামনে এসেছে একাধিক পরিকল্পনা কেন্দ্রের। কৃষিতে বিশেষ নজর কেন্দ্রের। আরও কৃষাণ ক্রেডিট কার্ড দেওয়ারও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তবে কি জানাচ্ছে সাধারণ মানুষ থেকে চাষিরা, কতটা খুশি তারা, এটা জানতেই আজ আমরা পৌঁছেছিলাম তাদের কাছে। কৃষিতে নজর দিয়েছে কেন্দ্র, তবে কৃষকরা জানাচ্ছেন এই বাজেটে তারা খুশি নন। এর আগেও তাদের নিয়ে অনেক কথা বলেছে কেন্দ্রীয় সরকার, তবে তার এখনো বাস্তবায়ন হয়নি। তবে কৃষাণ ক্রেডিট কার্ড সম্বন্ধে বলতে গিয়ে চাষিদের বক্তব্য এসব ভাঁওতা, ওই কার্ড করে কোনো লাভবান হবেন না চাষিরা। তারা ওই কার্ড করে এখনো পর্যন্ত কোনো সুযোগ সুবিধা পাননি। তবে রাজ্য সরকার চাষিদের জন্য যা পরিকল্পনা করেছে এবং যেভাবে তাদের সাহায্যের হাত দিনের পর দিন বাড়িয়ে দিয়েছে, তাতেই তারা সংসার চালাচ্ছেন। তবে তাদের কথা, কেন্দ্র সরকার অনেক কথাই বলে, তবে তার কোনোই বাস্তবায়ন হয় না। অপরদিকে সাধারণ মুদিখানা থেকে দোকানদাররা জানাচ্ছেন, সাধারণ মানুষের জন্য একটু ভাবা দরকার ছিল। আগামী দিনে ভয়ঙ্কর দিন আসতে চলেছে। অপরদিকে সোনার দোকানদারের আধিকারিকদের মতে সোনা মানুষের একটা স্বপ্ন, যেটা কিনতে সবাই চায়। সোনার দাম কমার যে কথা আজকের বাজেটে উঠে এসেছে, তাতে করে এবার মধ্যবিত্তের হাতের নাগালেই আসছে সোনা রূপা। তবে সাধারণ মানুষ খুশি নন এই বাজেটে। তারা জানাচ্ছেন যে সরকার আজ সাধারণ মানুষের জন্য কিচ্ছু ভাবেনি। যদিও এই বাজেট নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, মোদী সরকার গদি বাঁচাতে আজকের এই বাজেট পেশ করেছে, বাংলার মানুষ সেই বঞ্চিতই থেকে গেল। এই বাজেটে মানুষের বাজেট নয়। অপরদিকে বিজেপি বলছে এটা মানুষের পাশে থাকার বাজেট। কেন্দ্রীয় সরকার এবার মানুষের উন্নয়নের জন্য বাজেট পেশ করেছে। তবে রাজ্য সরকার কাটমানি খায় বলেও তাদের আজ গাত্রদাহ হচ্ছে। এই নিয়েই চলছে রাজনৈতিক তরজা। তবে কি সত্যি মানুষের পক্ষে এই বাজেট, এখন তাই দেখার পালা।
তৃণমূলের সৈনিক হিসাবে একটাই কথা, এ কেন্দ্র সরকার হচ্ছে শিল্পপতিদের সরকার, বড়লোকের সরকার।
মানুষের কথা ভাবে না, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের ভোট নিয়ে এবারও তারা একটা সংখ্যালঘু সরকার কেন্দ্রে তৈরি হয়েছে। সর্বপ্রথমে বলবো বাংলার প্রতি বঞ্চনা, এর বঞ্চনা আগেও হয়েছে। বাংলার জন্যে কোনো দিশা নেই, কোনো টাকা বরাদ্দ নেই, উন্নয়ন নেই। বাংলার প্রাপ্য টাকা, হকের টাকা আজকে কেন্দ্রীয় সরকার দেয়নি। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর গতি কী করে বাঁচানো যায়? ভারতবর্ষের দুই পাল্টুবাজ নেতা, বিহারের নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর সমর্থনে যে সরকার রয়েছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্রীয় সরকার সংবিধানে পারে না, অসাংবিধানিকভাবে আজকে প্রাপ্য রাজ্যের বঞ্চনা, বাংলাকে বঞ্চনা করে বিশেষ প্যাকেজ একটা দুটো না 40,000 কোটি টাকা বিহার এবং অন্ধ্রকে দিয়েছে তাদের সরকার রক্ষা করার জন্যে। এ সরকার বেশি দিন টিকবে না, এ সরকারের স্থায়িত্ব নেই। এই সরকার মানুষের জন্যে বিগত দিনেও কোনো রকমের মানুষের কল্যাণে কোনো বাজেটে আমরা দেখতে পাইনি। এবারও দিশাহীন বাজেট কেন্দ্রের নির্মলা সীতারামন আজকে ঘোষণা করেছে।
আপনার নাম?
সনৎ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি।
ভালো, খুব ভালো মানুষের জন্য বাজেট হয়েছে। এবং আমি তাই আজকে ভোরবেলা বেরিয়ে এসেছি, আমাদের শান্তিপুরে একটা প্রোগ্রাম ছিল, ভোরবেলা বেরিয়ে এসেছি। বাজেট আমার শোনা, লোকমুখে যা শুনলাম আমি তো অত্যন্ত প্রীত। এবং যে যাই বলে বলুক, ঘরে ঘরে শিল্প, এই আবাস যোজনায় এত আবার বেড়েছে, কৃষকদের জন্য আলাদা করে নোটিশ দেওয়া করা হয়েছে। কৃষক আমাদের তো আসল যারা অন্নদাতা, তাদের জন্য তো প্রচুর কাজ হচ্ছে, প্রচুর কাজ হয়েছে। বাজেট কৃষক মুখী হয়েছে। এবং আমি শুনলাম এমএসএমই 20,000 কোটি টাকা হয়েছে। এমএসএমই মানে ঘরে ঘরে কাজ হবে। এবং এবার ব্যাংক গ্যারান্টার হয়ে গেল, আগে এমএসএমইতে ব্যাংক গ্যারান্টার ছিল না, বুঝতে পেরেছেন? মানে এটা সরকার তার দায়িত্ব নিয়ে নিচ্ছে, এর থেকে ভালো আর কি হতে পারে? তো সাধারণ মানুষ মুখী হয়েছে সব।
কিন্তু রাজ্যের শাসক দল এবং বিরোধী দল যারা রয়েছে তারা কিন্তু বলছে এবছর যে বাজেট পেশ হয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষের চিন্তা করে হয়নি।
শুনুন, রাজ্যের শাসক দলকে বলছে একটু কাটমানিটা কমিয়ে দিন, কাটমানিটা একদম ডিস্ট্রয় করে দিন, এক্সটারমিনেট করে দিন, ধ্বংস করে দিন কাটমানিটা। তাহলে দেখবেন আমাদের পশ্চিমবঙ্গ সোনার বঙ্গ, সোনার বাংলা আমাদের। শুধু জয় বাংলা বাংলাদেশি স্লোগানদের মতো দিলে হবে না। আমাদের জয় বাংলা আমরা জানি চোখের ইনফেকশন হয়, তাই ইনফেকশন হয়ে যাচ্ছে এখন। কাটমানিটা একটা ইনফেকশন আমাদের বঙ্গে। সুতরাং আমাদের বঙ্গবাসীও অনেক, তাদের জন্য এই বাজেট কিন্তু বঙ্গবাসী মুখীও নিশ্চয়ই। And we are very happy যে এরকম একটা বাজেট আজকে হয়েছে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।